তিন বন্ধুর গল্পের মাঝে হঠাৎ ফোন বেজে উঠল নিপার। অভি ফোন করেছে। নে কথা বল, রাধার বিরহে কৃষ্ণ আর থাকতে পারছে না। দ্যুতির কথায় হেসে উঠল বন্নিও। ফোনটা নিয়ে সেখান থেকে উঠে গেল নিপা। কথা বলে ফিরে এসে জানালো কোন শার্ট পরে বেরোবে জিজ্ঞেস করছিল। সত্যি বাবা, বরকে কি করে এরকম বশে রেখেছিস বলতো নিপা? মাঝে মাঝে আমি ভাবি বিক্রম যদি অভির মতো 5%ও আমার কথা শুনে চলতো। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে বন্নি। হ্যাঁ রে, আমার তো নিপাকে দেখে মাঝে মাঝে খুব হিংসা হয়। অভির মতো পত্নীব্রতা হাজব্যান্ড পাওয়া সত্যিই খুব ভাগ্যের ব্যাপার, সায় দিয়ে বলে দ্যুতি। বন্ধুদের কথা শুনে ভেতরে ভেতরে গর্ববোধ হয় নিপার। বিবাহিত জীবনে সে সত্যিই খুব সুখী। অভি একেবারে নিপা বলতে অজ্ঞান। তাকে জিজ্ঞেস না করে অভি কোনো কাজ করে না। শ্বশুর শাশুড়ি যে আড়ালে তাদের ছেলেকে স্ত্রৈণ বলেন সেটা খুব ভালো করে জানে নিপা। অত্যন্ত অভিজাত পরিবারের হলেও এই একটা ব্যাপারে নিপা মধ্যবিত্ত মানসিকতা লালন করে। তার কারণ নিপার বাবার বাড়ি অত্যন্ত সাধারণ মধ্যবিত্ত পরিবার। কলেজে পড়তে পড়তে প্রেম হয় তার আর বড়লোক বাবার ছেলে অভির। বিয়ের পর থেকেই অত্যন্ত সাবধানে বুঝে শুনে পা ফেলেছে নিপা, যাতে বড়লোক শ্বশুরবাড়িতে কোনোভাবে হেনস্থা হতে না হয়। বড়লোকি চালচলন আদব কায়দা খুব সহজে রপ্ত করে ফেললেও তাদের স্বামী স্ত্রীর সম্পর্কের বুনিয়াদ কিন্তু মধ্যবিত্ত মতাদর্শ। স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি সম্মান, বিশ্বাস আর আনুগত্য যদি না থাকে তাহলে আর কি থাকলো সেই সম্পর্কে? বন্নি আর দ্যুতি দুজনের হাজব্যান্ডই কোনো না কোনো সময় পরকীয়ায় জড়িয়ে পড়েছিল। অভিকে তাই প্রথম প্রথম খুব চোখে চোখে রাখত নিপা। আজ বিয়ের এত বছর পর সে বুঝে গেছে অভির মনে সে ছাড়া অন্য কারো কোনো জায়গা নেই। আমি কয়েকটা হোটেল শর্টলিস্টেড করে রেখেছি, তুমি একবার দেখে নিয়ে ফাইনাল করলে তারপর বুক করব। রাতে খাওয়ার পর শুতে এসে নিপাকে বলল অভি। গোয়া বেড়াতে যাচ্ছে তারা। দেশ বিদেশের অনেক জায়গা ঘুরে এলেও গোয়াটা আর কখনো যাওয়া হয়ে ওঠেনি অভি আর নিপার। কয়েকদিন পর মেয়ের স্কুলের ভ্যাকেশন শুরু হয়ে যাবে, তাই তারা ঠিক করেছে এবার গোয়া বেড়াতে যাবে।
অভির মোবাইলটা নিয়ে হোটেলগুলো দেখতে শুরু করলো নিপা। প্রত্যেকবার বেড়াতে যাওয়ার আগে খুব ভালো করে দেখে রিভিউ পড়ে তারপর হোটেল বুক করে তারা। দেখতে দেখতে কখন যে 1 ঘন্টা পার হয়ে গেছে বুঝতেই পারেনি। তাকিয়ে দেখল অভি কখন যেন ঘুমিয়ে পড়েছে। হঠাৎ ফোনে মেসেজের একটা নোটিফিকেশান এলো। প্রায় রাত 1টা বাজে। এখন কে মেসেজ করলো? কৌতূহলী হয়ে হোয়াটসঅ্যাপ খুলল নিপা। জেগে আছো? কেউ একজন মেসেজ পাঠিয়েছে। নাম্বারটা সেভ করা নেই অভির ফোনে। প্রোফাইল পিকচার দেখল একজন মহিলার। নিপার থেকে বেশ খানিকটা বড় হবে বলেই মনে হচ্ছে। কে এই মহিলা? জেগে আছি, রিপ্লাই করে দিল সে। আজ খুব তোমার কথা মনে পড়ছে, সেই রাতটার কথা মনে পড়ছে। ওদিক থেকে লেখা ভেসে এলো। লেখাটা দেখেই নড়ে চড়ে বসল নিপা। সে বুঝতে পারছে তার ভীষণ এক্সাইটমেন্ট হচ্ছে, স্থির হয়ে বসে থাকতে পারছে না। কি লিখবে কিছু বুঝতে পারছে না। কিছুক্ষণ ভেবে লিখল, কোন রাত? এরই মধ্যে ভুলে গেলে? এত রঙিন রাত আমার জীবনে আগে কখনো আসেনি। এত জোরে ধকধক করছে যে নিপার মনে হচ্ছে তার হৃৎপিণ্ডটা এবার বাইরে বেরিয়ে আসবে। ফট করে ফোনটা সুইচ অফ করে দিল সে। ধীরে ধীরে শুয়ে পড়লেও বুকের ওঠানামা কিছুতেই কমছে না। তার মানে অভি? নিপা আর ভাবতে পারে না। কিন্তু কবে, কখন, কোথায়? নিপার মনে প্রশ্নের ঝড় শুরু হলো। তখনই অভিকে ধাক্কা মেরে ঘুম থেকে তুলল সে। ফোনটা অন করে মেসেজগুলো দেখালো তাকে। ফ্যাল ফ্যাল করে কিছুক্ষণ মেসেজগুলোর দিকে তাকিয়ে থাকার পর নিপার দিকে তাকালো অভি। নিপা দেখল অভির চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। কি এগুলো? চিৎকার করে উঠল নিপা। চুপ করো প্লিজ, চুপ করো, আমি তোমাকে বলছি কি হয়েছে। আমতা আমতা করে অভি জানালো, 3 মাস আগে অফিসের কাজে সে যখন ব্যাঙ্গালোর গিয়েছিল, তার সঙ্গে অফিসের অমিত আর সুপর্ণাদিও গেছিল। একদিন রাতে তারা তিনজন মিলে ড্রিঙ্ক করেছিল আর অনেক গল্প করেছিল। খুব মজা হয়েছিল সেদিন। তাই সুপর্ণাদি ওই দিনটা মনে করছে।
অভির মুখ দেখে সে যে কিছু চেপে যাচ্ছে তা পরিষ্কার বুঝতে পারল নিপা। অনেক চাপাচাপির পরও অভি যখন কিছু বলল না, তার হাত নিয়ে ঘুমন্ত মেয়ের মাথায় রেখে শপথ নিতে বলল সে। অভি যে উভয় সংকটে পড়ে গেছে তা তার মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। বাধ্য হয়ে ধীরে ধীরে এবার সে যা বলল শুনে নিপার বুকের ভেতরটা কেঁপে উঠল। অফিস থেকে ব্যাঙ্গালোর ট্রিপে গিয়ে একদিন রাতে ড্রিঙ্ক করার পর সুপর্ণাদির সঙ্গে ঘনিষ্ঠ হয়েছে অভি। পরে তাদের দুজনেরই খুব অপরাধবোধ হয় এটা নিয়ে। ফিরে এসে আজ পর্যন্ত তারা দুজন দুজনের সঙ্গে কথা বলেনি। এমনকি দিন দশেক আগে এই অফিস ছেড়ে দিয়েছে সুপর্ণাদি। বিশ্বাস করো নিপা, আমার মনে কিছু নেই, আমি শুধু তোমাকেই ভালোবাসি। আমি জানি না আজ কেন হঠাৎ সুপর্ণাদি এরকম লিখেছে। একদম চুপ, একটা কথাও বলবে না আর। এটুকু বলেই বিধ্বস্ত নিপা একেবারে স্থানুর মতো বসে থাকে। সাফাই দেওয়ার জন্য অনেক কিছুই বলে যেতে থাকে অভি। নিপার কানে আর কোনো কথা ঢোকে না। শেষমেশ অভিও তার এতদিনের অহংকার ভেঙে চুরমার করে দিল অভি। বন্ধুদের কাছে সে কি করে মুখ দেখাবে? প্লিজ নিপা, বিশ্বাস করো। নিপার হাত ধরে অনুনয় বিনয় করতে থাকে অভি। কি করে বিশ্বাস করব? আজ এই মেসেজটা না দেখতে পেলে তো তুমি আমাকে কিছুই জানাতে না, হয়তো আবার ওরকম কিছু করতে। বিশ্বাস করো, আর কখনো আমি এরকম করব না। না অভি, আর নয়, আর আমি তোমার সঙ্গে থাকতে পারবো না, সাফ জানিয়ে দেয় নিপা। পরদিন অনেক কাকুতি মিনতি করে অভি, কিন্তু নিপার মন কিছুতেই নরম হয় না। মেয়েকে নিয়ে বেরিয়ে যাওয়ার ডিসিশন থেকে তাকে কেউ টলাতে পারে না। শ্বশুর শাশুড়ি এমনকি বন্ধুরা সবাই তাকে বোঝায়, আমাদের সোসাইটিতে এক্সট্রা ম্যারাইটাল ব্যাপারটা খুব কমন নিপা। তাছাড়া অভি তো তোমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, আর কখনো ও এরকম করবে না। কিন্তু নিপার মন কিছুতেই শান্ত হয় না। সে জানে একবার যে বিশ্বাস ভেঙেছে সে আবার ভাঙবে। আজ যদি সে অভিকে ক্ষমা করে দেয় তাহলে অভি আবার সুযোগ নেবে। সব কিছু জেনে বুঝেও সে যদি আজ থেকে যায় তাহলে সবাই এটাও ভাবতে পারে এ বাড়ির সুখ স্বাচ্ছন্দ্য অর্থ প্রতিপত্তি এসব ছেড়ে সে যেতে চায় না। না, এরকম সে কিছুতেই করবে না।
সপ্তাহখানেকের মধ্যে মেয়েকে নিয়ে বাবার বাড়িতে চলে যায় সে। মানসিকভাবে একেবারে বিপর্যস্ত হয়ে পড়ে অভি। এর প্রায় 15 বছর পর মেয়ে মুনিয়াকে এয়ারপোর্টে ছাড়তে এসেছে নিপা। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাচ্ছে সে। অভিকে ছেড়ে এসে অনেক কষ্ট করে মেয়েকে বড় করেছে নিপা। একটা ছোটোখাটো চাকরি করে সে এখন। মা বাবা অনেক দিন হলো গত হয়েছেন। এদিকে মেয়েকে বিদায় জানাতে অভিও এসেছে এয়ারপোর্টে। মেয়ের সঙ্গে নিয়মিতভাবে দেখা হলেও নিপার সঙ্গে আজ বহু বছর পর দেখা। বুকের ভেতরটা অসহ্য রকমের ভারী হয়ে আছে তার। নিপার সঙ্গে একমাত্র যোগসূত্র মেয়েও আজ বিদেশ চলে যাচ্ছে। মা বাবা কেউ আর বেঁচে নেই। এই এত বছর সেও একাকিত্বের মধ্য দিয়ে তার ভুলের প্রায়শ্চিত্ত করে এসেছে। নিপা চাইলেও সে তাকে ডিভোর্স দেয়নি। মনের মধ্যে ক্ষীণ আশা ছিল একদিন না একদিন নিপা তাকে ক্ষমা করে দেবে, কিন্তু না, নিপা ফিরে যায়নি তার কাছে। কিছুক্ষণ কথা বলার পর মা বাবাকে বিদায় জানিয়ে গেটের দিকে এগিয়ে যায় মুনিয়া। চোখে জল চলে আসে অভি আর নিপা দুজনেরই। এমন সময় হঠাৎ ফিরে আসে মুনিয়া। বাবা মা, তোমাদের কাছে একটা জিনিস চাইব। বল না মা, অধৈর্য হয়ে বলে ওঠে মা বাবা দুজনেই। তোমরা কি আবার নতুন করে শুরু করতে পারো না? মা, বাবাকে কি তুমি এখনও ক্ষমা করতে পারোনি? প্লিজ মা, এরকমভাবে তোমাদের ছেড়ে গিয়ে আমার কিছুতেই ওখানে মন বসবে না। রুমাল দিয়ে মুখটা ঢেকে নেয় নিপা। চারদিকে অনেক লোকজন, ভেতর থেকে যে প্রচণ্ড আবেগ অভিমান ফেটে বেরিয়ে আসতে চাইছে তা সে কি করে সামলাবে বুঝতে পারে না। সেও তো কতবার ভেবেছে সব অভিমান ভুলে অভির কাছে ছুটে যেতে, কিন্তু পারেনি। প্লিজ মা, দেরি হয়ে যাচ্ছে আমার। ঠিক আছে মা, তাই হবে, কাঁদতে কাঁদতে জানায় নিপা। এরপর যখন ফিরব তখন আবার আমরা তিনজন একসঙ্গে থাকব তো? বাবা মাকে একসঙ্গে জড়িয়ে ধরে জিজ্ঞেস করে মুনিয়া। তার চোখেও জল। হ্যাঁ মা, তাই হবে, কথা দেয় অভি আর নিপা। চোখ মুছে হাসি মুখে গেটের দিকে এগিয়ে যায় মুনিয়া। মেয়ে চোখের আড়ালে চলে যেতেই পরস্পরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে অভি আর নিপা। এত বছরের অনেক না বলা কথা যেন মুহূর্তের মধ্যে বলা হয়ে যায়।
চলো সোজা তোমার ওখানে যাই, তারপর জিনিসপত্র গুছিয়ে নিয়ে একসঙ্গে বাড়ি ফিরব, প্রথম কথা বলে অভি। হ্যাঁ চলো, বিষণ্ণ হেসে বলে নিপা। সত্যি সে আজ বড় ক্লান্ত, বড় একলা। গাড়িতে বসে বহু বছর পর অভির কাঁধে মাথা রাখে নিপা। শক্ত করে তার হাতটা ধরে অভি। বাইপাস দিয়ে দ্রুত গতিতে ছুটে চলে তাদের গাড়ি।